সুবহানাহু ওয়া তাআলা বলছেন পবিত্র কোরআনে সূরা বাকারা 2 নম্বর সূরার 185 নম্বর আয়াতে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। রমাজান এমন একটি মাস যেই মাসে পবিত্র কোরআন নাজিল হয়েছে। কোরআন নাজিল হয়েছে কোন মাসে? অনেকে যে বলে শবে বরাতে কোরআন নাজিল হয়েছে, দলিল দোখান সূরার দলিল দেয় না, 44, 43, 44 নম্বর আয়াত, ইন্না আনজালনাহু লাইলাতান মুবারাকাতান, নিশ্চয় এই কোরআন মুবারকময় রজনীতে নাজিল হয়েছে। উল্টা ব্যাখ্যা, ভ্রান্ত ব্যাখ্যা করে দিল শবে বরাতের রাত্রিতে নাজিল হয়েছে। আমি এই ব্যাখ্যার নিরিখে একটা জিনিস গবেষণা করে পেলাম যে ওদের ধর্মটা আর আমাদের ধর্মটাই আলাদা। কেননা ওদের কোরআন নাজিল হয় শবে বরাতের রাত্রে, আর আমাদের কোরআন নাজিল হয় শবে কদরের রাত্রিতে। আমাদের আল্লাহ আকার সত্তা, তার বিভিন্ন আকার আকৃতি আছে, ওদের আল্লাহর আকার নাই। আমাদের নবী মাটির তৈরি, ওদের নবী নূরের তৈরি। ওদের আল্লাহ সর্বত্র বিরাজমান, আর আমাদের আল্লাহ আরশের উপর সমুন্নত। তাহলে নিশ্চয় ধর্মে পার্থক্য আছে। তাহলে কিসের বাহাস, কিসের মোনাজারা, আর কিসের তর্ক বিতর্ক, যেহেতু ধর্মটাই আলাদা। আল্লাহ বলছেন আমি এই পবিত্র কোরআন নাজিল করেছি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, এই পবিত্র রজনীতে রামাজান মাসে আমি এই পবিত্র কোরআন নাজিল করেছি। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, নিশ্চয় এটা মানুষের জন্য হেদায়েত। কিসের জন্য হেদায়েত? মানুষের জন্য হেদায়েত। আচ্ছা, মানুষ ছাড়া কি অন্য কোন প্রাণী হেদায়েত পায়? না বললেন। প্রত্যেকটি প্রাণীকে আল্লাহ হেদায়েত দিয়েছেন, কিন্তু কোন মানুষ কোন মানুষকে হেদায়েত দিতে পারে না। আল্লাহ বলছেন অকুল্লু খালাকা শাইইন ও হাদা সুম্মা আত, সূরা তাহা 20 নম্বর সূরার সম্ভবত 18 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে আমি প্রত্যেক জিনিস সৃষ্টি করেছি, এরপর প্রত্যেক জিনিসের হিদায়াত বর্ণনা করে দিয়েছি, তার পথ দেখিয়ে দিয়েছি। মৌমাছি তুমি কিভাবে তোমার মৌচাক বানাবে তাকে আমি হেদায়েত দিয়েছি। পিপিলিকা কিভাবে তার পথ চলবে তাকে আমি হেদায়েত দিয়েছি। পিপিলিকা এমন একটা গোষ্ঠী যারা জামাতবদ্ধ জীবন যাপন করে, শত চেষ্টা করে ওদের জামাত আপনি ভঙ্গ করতে পারবেন না। আর আমাদের মধ্যে কিছু সংখ্যক হুজুরেরা ফতোয়া দিয়ে দিল জামাত টামাত দরকার নাই, মিসকিনকে খাওয়াও, সালাত পড়ো, আর আল্লাহর জান্নাতে প্রবেশ করো। এটাও হাদিস, তাতে কোনো সন্দেহ নাই। তো পিপিলিকা থেকে আমাদের শিক্ষা অর্জন করা দরকার যে তারা কিভাবে জামাতবদ্ধ জীবন যাপন করে। একটা ছোট গোবরের টুকরা তুলতে ওদের 8-10 জন লাগে, যদি একা করতো পারতো? পারতো না। তো এখানে আল্লাহ তাআলা পিপিলিকাকে হেদায়েত দান করেছেন, প্রত্যেক প্রাণীকে হেদায়েত দান করেছেন। চরমোনাই পীর সাহেব বললেন, বাবারে, পীর শুনলে তোমাদের এত গা জ্বালাপোড়া করে কেন? পীর মানে তো আমরা বলি না যে নবী আউলিয়া গোস পয়গম্বর, কিছু তো বলি না। পীর মানে হলো যে মানুষকে পথ দেখায়। পীরের আরবি শব্দ হলো মুর্শেদ, মুর্শেদ মানে যে পথ দেখায়। আচ্ছা, কোন মানুষ কোন মানুষকে পথ দেখাইতে পারে? তাহলে এই মুর্শেদ শব্দের ট্রান্সলেশন যদি পীর হয়, তাহলে নিশ্চয় এর মধ্যে মুশরিকই নিমজ্জিত আছে, এর মধ্যে শিরিক আছে, এতে কোনো সন্দেহ নাই। তাই পীরকে হক্কানি পীর হতে হলে আগে পীরের ব্যবসা ছেড়ে দিতে হবে। তো এখন এই হেদায়েত কেউ কাউকে দেখাইতে পারে না, হেদায়েত দেখায় আল্লাহ, পথ দেখায় আল্লাহ। আল্লাহ বলছেন, হে নবী, তুমি যতই চেষ্টা করো তোমার চাচা আবু তালেব রে হিদায়েত করতে পারবে না, হিদায়েত দেওয়ার মালিক আমি। তবে হ্যাঁ, তুমি বাশিরা ওয়া নাযীরা ওয়া দাইয়ান ইলাল্লাহি বিইজনি সিরাজাম মুনিরা। সূরা আহজাব 33 নম্বর সূরা 45, 44, 45 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তুমি হচ্ছ সুসংবাদ দানকারী, তুমি হচ্ছ ভীতি প্রদর্শনকারী, এবং আল্লাহর হস্তে আল্লাহর পক্ষ থেকে তুমি একটি আলোকবর্তিকা। তোমাকে দেখে মানুষ হিদায়েতের পথ পাবে, ঠিক কিনা? অথচ হিদায়াত আসে কোত্থেকে? আল্লাহর পক্ষ থেকে। এবং আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত প্রাণীকুলকে হেদায়েত দিয়েছেন, প্রত্যেককে বাধ্যতামূলক হেদায়েত দিয়েছেন। তাওআন আও কারহান, ইচ্ছায় অথবা অনিচ্ছায়, সে ইচ্ছায় অথবা অনিচ্ছায় আল্লাহর ইবাদত করে। পশু পাখি গাছপালা যত কিছু আছে সবাই ইচ্ছায় অথবা অনিচ্ছায় আল্লাহর ইবাদত করে। একমাত্র মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা শক্তি দিয়ে দিয়েছেন। ফারিকুম মিনান নার ও ফারিকুম মিনাল জান্নাহ, হয় তুমি জান্নাতের পথ দেখো, হয় জাহান্নামের পথ দেখো। সূরা কাহাফ 18 নম্বর সূরার 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অকুলিল হাক্কু মির রাব্বিকুম, হক তোমাদের প্রতিপালকের পক্ষ থেকে আসে। ফামান শাআ ফালিউমিন ওমান শাআ ফালিয়াকফুর, অতএব যে চাও সেটাকে মানো আর যে চাও সেটা অমান্য করো, অসুবিধা নাই। না মানলে কি হবে? ইন্না আতাদনা লিয-যালিমিনা নারা, নিশ্চয়ই আমি জালেমদের জন্য অগ্নি প্রস্তুত করিয়া রাখিয়াছি। তাহলে মানুষের জন্য দুইটা অপশন আছে, সে ভালো রাস্তাও যেতে পারে, খারাপ রাস্তাও যেতে পারে। মানুষের জন্য হিদায়েতের দরকার আছে, কিন্তু অন্য কোন প্রাণীর জন্য আর হিদায়েতের দরকার নেই। আল্লাহ তাদেরকে হিদায়েত একবারে দিয়ে দিয়েছেন।
তবে হিদায়াত আল্লাহর পক্ষ থেকে আসে, মানুষ মাত্র উপদেশ দানকারী, আমরা উপদেশ দাতা মাত্র, আর কিছু নই। আল্লাহ বলছেন হুদাল্লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আর কোরআন এমন একটি জিনিস যেই কোরআন দিয়ে সত্য মিথ্যার পার্থক্য করা যায়। তুমি কি সত্যিই আল্লাহর ওলি কিনা, তুমি কি সত্যই কথাটা বলছো কিনা, তোমার পথ পদ্ধতি ঠিক আছে কিনা, পবিত্র কোরআন দিয়ে তা প্রমাণ করা যায়, যায় কিনা? পবিত্র কোরআন দিয়ে বোঝানো যায়, পবিত্র কোরআন দিয়েই প্রমাণ করা যায় আসলে সে সত্যিকার আল্লাহওয়ালা নাকি মানুষকে দেখানোর জন্য। সবকিছু পবিত্র কোরআনে বিশেষ বিশেষভাবে বর্ণনা করে দেওয়া হয়েছে, বিশদ বর্ণনা পবিত্র কোরআন এবং সহিহ হাদিসে স্পষ্ট করে বর্ণনা করে দেওয়া হয়েছে। হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। সুতরাং তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসটা পাবে সে যেন